কাল দুপুরে দুজনে একটু ছাদে গিয়েছিলাম রোদ খাওয়ার জন্য, কিন্তু ছাদে রোদ খাবো কি, হনুর ভয়েই অস্থির আমি। আমাদের ছাদ থেকে এই যে কাগজ ফুলের গাছটা দেখা যায়, কি সুন্দর লাগছে তাই না? আর ফুলের কালারটাও খুব সুন্দর। প্রথমে না এই ফুলের কালারটা হালকা গোলাপি ছিল, গাছটার যত বয়স হয়েছে ফুলের রং ততই গাঢ় হয়েছে। আর আমাদের এদিকে এত হনুর উপদ্রব যে কি বলবো, ওদের অত্যাচারে তো ছাদে কোনো গাছ লাগানোর উপায় নেই। কচি থেকে বুড়ো পাতা ওরা সবই খায়। এই হনু দুটো না কারোর বাড়িতে আটা বা চালের গুঁড়ো এই জাতীয় কিছু খেয়েছিল, কারণ ওদের মুখগুলো সাদা হয়েছিল। এই দেখো এখানে কচি কচি জামের পাতা বেরোচ্ছে। সামনেই তো সরস্বতী পুজো, তখন তো আমকলি জামকলি লাগেই। এবার সমস্ত গাছের পাতা ঝরে যাবে আর প্রত্যেকটা গাছে নতুন নতুন পাতা হবে। দেখতে কি সুন্দর লাগে তাই না গাছের নতুন পাতাগুলো দেখতে। গাছের নতুন পাতাগুলো দেখছি আর তখন দেখছি এই মহাশয় আমার পাশ দিয়ে জাম গাছে চাপলেন। বাপরে বাপ!